চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের শেষ দিনের মনোনয়ন ফর্ম জমাদানের কার্যক্রম শুরু হয়েছে, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। এ বিষয়ে বিস্তারিত জানাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, আজ তো মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, কেমন দেখছেন ক্যাম্পাসের পরিস্থিতি জানাবেন।
সুনন্দা, আজকে মনোনয়নপত্র জমা দানের শেষ দিন এবং এই শেষ দিনে যে প্রার্থীরা কেন্দ্রীয় সংসদ নির্বাচন এবং হল সংসদ নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন তারা প্রত্যেকেই মনোনয়নপত্র জমা দিচ্ছেন। পাশাপাশি সেসব প্রার্থীদের কিন্তু কিন্তু ডোপ টেস্টের যে কার্যক্রম সেটিও চলমান রয়েছে। চট্টগ্রাম মেডিকেল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেলটি রয়েছে বিশ্ববিদ্যালয়ের, সেখানে তাদের ডোপ টেস্ট করা হচ্ছে। যাদেরকেই মাদকের সমস্যা সহ নানান ধরনের সমস্যা রয়েছে তাদেরকে চূড়ান্ত তালিকা যখন প্রকাশ করা হবে তাদের সেই তালিকা থেকে বাদ দেওয়া হবে। তো ছত্রিশ বছর পরে যেহেতু এই নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে, সেক্ষেত্রে প্রার্থী এবং শিক্ষার্থীদের মধ্যে কিন্তু একটা ভিন্ন আমেজ কাজ করছে। আমরা দেখেছি যে হল সংসদগুলোতে বিশেষ করে প্রচুর প্রার্থী আসলে হয়েছে এবং বিশেষ করে নারী সংসদ নারী হলগুলোতে পাঁচটি হলে বিপুল সংখ্যক প্রার্থী আসলে হয়েছে। তো এই নির্বাচনগুলোকে ঘিরে ছাত্র সংগঠনগুলোরও ব্যাপক প্রস্তুতি রয়েছে। আমরা দেখেছি আজ আমরা আজকে দুপুর বারোটায় জাতীয়তাবাদী যে ছাত্রদল তারা প্যানেল ঘোষণা করবে এবং সেখানে দলের যে সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির তিনি উপস্থিত থাকবেন এবং দুপুর আড়াইটায় ইসলামী ছাত্র শিবির তারা প্যানেল ঘোষণা করার কথা রয়েছে এবং দুপুর তিনটা ত্রিশ মিনিটে স্বতন্ত্র শিক্ষার্থী প্যানেল হিসেবে একটি প্যানেল ঘোষণা করা হবে এবং যেখানে জুলাই আন্দোলনে নেতৃত্ব দানকারী বিভিন্ন সংগঠনের বিভিন্ন শিক্ষার্থীরা এখানে থাকবেন। এছাড়া বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের সদস্যরা রয়েছেন তারা থাকবেন। এবং এই ক্যাম্পাসে যেহেতু বাগছাস বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তারা কেন্দ্রীয়ভাবে বা তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা কোনো প্যানেল দেয়নি, সেক্ষেত্রে কেন্দ্রীয় তাদের একজন নেতা মাহফুজুর রহমান তার নেতৃত্বে মূলত এই প্যানেলটি হতে যাচ্ছে। তো সব মিলিয়ে একটি প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরিবেশের আমরা আভাস লক্ষ্য করছি। সব মিলিয়ে যেহেতু এই ক্যাম্পাসে সাতাশ হাজার ছয়শো চৌত্রিশ জনের মতো শিক্ষার্থী এই তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং আটাশটি পদে কেন্দ্রীয় সংসদে প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবে। আমরা সব মিলিয়ে ক্যাম্পাস জুড়ে এক ধরনের উৎসবের আমেজ আসলে দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে ছিল আমার কাছে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি। সুনন্দা।
মুজিবুল, ধন্যবাদ আপনাকে।